আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মনোসেক্স তেলাপিয়া ও দেশি পাবদা মিশ্রভাবে চাষ করবেন। তো চাষি ভাইরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছের দানি। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি উচ্চ ফলনশীল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো রয়েছে। এগুলো মাত্র 6 মাসে বাজারে বিক্রি। পাবদা মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। দেখতে পাচ্ছেন আমাদের পাবদা মাছের পোনাগুলো, এগুলো 3000 পিসে কেজি পাবদা মাছের পোনা। তো এগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, আপনারা কিভাবে মাছ চাষে সফলতা অর্জন করবেন মিশ্রভাবে? তো মিশ্রভাবে মাছ চাষের নিয়ম হলো উপরের লেয়ারে এবং নিচের লেয়ারের মাছগুলো দেখে মাছ চাষ করা। তো আপনারা উপরের লেয়ারের জন্য মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো গেডিং করছিলাম। তো এরকমভাবে আমরা গেডিং করে ভালো মানের ভালো জাতের মাছের পোনা বিক্রি করে থাকি। তো মনোসেক্স তেলাপিয়া যে মাছের পোনাগুলো রয়েছে এগুলো আপনারা প্রতি শতকে উপরের লেয়ারের জন্য আপনারা 200 পিস চাষ করবেন। আর নিচের লেয়ারের জন্য যে পাবদা মাছের পোনা রয়েছে এগুলো 100 থেকে 150 পিস চাষ করবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো যে খাবার খাবে ওগুলা খেয়ে পায়খানা করার পর পাবদা মাছের পোনাগুলো ওই পায়খানাগুলো খেয়ে বড় হয়ে যাবে। আপনার মাছ চাষে কোনো খাবার লাগবে না। পাবদা মাছ মিশ্র হবে চাষে পাবদা মাছ খাবার ছাড়াই বিক্রি করতে পারবেন। তো পাবদা মাছের পোনাগুলো 6 মাস চাষে 500 গ্রাম ওজন আসে আমাদের পাবদা মাছের পোনাগুলো। তো চাষে এবারে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।